পৃথিবীতে মানবতা প্রেম ভালোবাসা সহানুভূতি সহমর্মিতা এইসব শব্দ এখনো বেঁচে আছে তাই তো পৃথিবী এখনো সুন্দর মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করলো বোম্বাইয়ের শ্রদ্ধা রিহ্যাবিলাইটেশন ফাউন্ডেশন নামে এক বেসরকারি সংস্থা ঘটনা উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত পাঞ্জিপাড়া শান্তিনগর গ্রামে এই গ্রামের বাসিন্দা সুকেশ নামে এক যুবক বিগত পাঁচ বছর ধরে নিখোঁজ ছিলেন এবং তার মানসিক অবস্থাও ঠিক ছিল না সুকেশ মুম্বাইতে ভবগুরে থাকার সময় ওই বেসরকারি রিহ্যা ফাউন্ডেশন তাকে উদ্ধার করে এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে অবশেষে সংস্থার কিছু সদস্য সুকেশকে সাথে করে নিয়ে এসে পাঞ্জিপাড়া শান্তিনগর এলাকায় তার বাড়িতে পৌঁছে দিয়ে দেয় পরিবার সূত্রে খবর সুকেশ পাঁচ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল পরিবারের লোকজন ভেবেছিল হয়তো তার আর তাকে ফিরে পাবে না কিন্তু অলৌকিক ঘটনার মতন একদিন হঠাৎ করে তাদের বাড়ির সামনে হাজির হয় সুকেশ পরিবার এবং গ্রামের লোকজন তাকে দেখে চমকে গিয়েছিল কিছুদিন হলো তার বাবাও মারা গিয়েছে এমন তো অবস্থায় তার মায়ের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না কিন্তু হঠাৎ সুকেশকে তার মা এবং তাদের পরিবার লোকজন পেয়ে খুবই খুশি সুকেশকে প্রথমে দেখতে পেয়েই লোকজন কান্নাকাটি শুরু করে দেয় যেন সুখের কান্না তাকে পেয়ে মনের মধ্যে পরিবারের যেন এক অনাবিল শান্তি ছেলে পাঁচ বছর পরে একটা সংস্থা দিয়ে গেল কি বলবেন আপনি আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো যে ট্রাস্ট বা সংস্থা যেটা আজকে পাঁচ ছ বৎসর নিখোঁজে ছেলেটা একটা গরিব দরিদ্র অত গরিব দরিদ্র মানুষ আজকে পাঁচ বছর ছ বছর পরে সেটা সবাই ধরে নিচ্ছে হারিয়ে গেছে মানে মরে গেছে বা কী হয়েছে কোনো খোঁজখবর আর হয়তো পাওয়া যাবে না আজ যেদিনকে ওনার স্বামী মারা যাওয়ার ঠিক দিনের দিন যেদিনকে হিন্দু সনাতন ধর্মের শাস্ত্র মতে একটা মৎস্যমুখী হয় সেই মৎস্যমুখীর দিনই সেই মৎস্যমুখীর দিনই সকালবেলা ছেলেটাকে নিয়ে ওরা হাজির হয়ে গেছে তো এখানে প্রচুর লোকজন জমায়ে আত্মীয় স্বজন পরিজন গ্রামের লোকজন আছে সেরক মানে নিয়ে আসছে সেই মৎস্যমুখী রেখে ছেলেটাকে নিয়েই সবাই মানে ইয়ে খুব আনন্দ এবং বাড়ির সকলেই মানে মনে হয় এমনভাবে ভেঙে পড়লো যে মনে আমি আবার আমার স্বামী চলে গেছে মারা গেছে কিংবা আমার বাবা মারা গেছে কিন্তু আমার ঘরটা আবার যেন আলোকিত করার জন্য কাউকে রেখে গেল সে যাওয়ার সময় কাউকে রেখে গেল এমন একটা মানে ভয় উল্লাস শুরু হয়ে গেছিলো গ্রামের মধ্যে যাকে আমরা খুব খুশি এমন ট্রাস্টকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো এমন সংস্থা যেন যুগ যুগ ধরে এ দেশের বুকে টিকে থাকে রয়ে যায় যাতে মানুষের কল্যাণের কাজে লাগে মানুষের সাথে পাতে সব কিছুই থাকে এবং দেশ উন্নত হয় মানুষের প্রয়োজনীয় মানুষের সুবিধার্থে কাজে লাগে সে আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো আপনার নাম কি আমার নাম শোভারানী চৌধুরী আপনার ছেলের নাম আমার নাম সুকেশ আমার ছেলের নাম সুকেশ চৌধুরী কি হয়েছিল আপনার ছেলে আমার ছেলে পাঁচ ছয় বছর ধরে পাগল হয়ে গেছিল পাগল হয়ে যাওয়ার পর আমি বহরমপুর চিকিৎসা করছি রাশি নিছি হোমে রাখছি তিন বছর আমি সর্বহারা ছেলে কোথায় হারাই গেল খুঁজে পাই না পাঁচ বছর পরে বোম্বে থেকে কোন অফিসার রাশি আমি অত বলতেও পারবো না রাশি আমাকে দিয়ে গেল আমার সন্তান আমার হারানো সন্তান আমি পেয়েছি এই যে যে লোকগুলো দিয়ে গেল আপনার ছেলেকে কি কি আপনার স্বামী মারা গেছে হ্যাঁ আমার স্বামী মারা গেছে কয় দিন হলো তেরো দিনের দিন আমার ছেলেকে পেলাম আমার স্বামী মারা গেছে তেরো দিন পরে আমার ছেলেকেও পেলাম ফিরিয়া শেষকৃত্য ছিল আমার স্বামী মারা গেছে

যে একটু সাংবাদিকা যোগাযোগ এই করেন করেন আচ্ছা তো এই ছেলেকে পেয়ে আপনারা খুশি তো হ্যাঁ খুশি খুশি মানে আমার স্বামী আর আগে যে ও বলি আমার কোনো দুঃখ নেই বুড়ো হয়েছে মরে গেছে আমার ছেলেকে ভাইয়া আমি খুব খুশি হয়েছি প্রধান শ্রাবি জানে আমি পাগলের মতো নেই গ্রাম গায়ে কান্দে কান্দি বারাইছি রাস্তায় খুশি হয়েছিলো এ বাড়ির থেকেই চলে গেছে কোথায় বলতে পারবো না কোথায় গেছে

ভগবান আর কে চাচ্ছে তারা উপরে আমি তো তাই মনে করি যে কোন মার ওরা জন্ম নেছে সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি হলো আসছি লগের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজে তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ